নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। আজকে রাস্তা থেকেই ভিডিওটা শুরু করলাম। আমরা যাচ্ছি দিল্লি। হঠাৎ করেই প্ল্যান হয়েছে দিল্লি যাওয়ার, তাই জন্য তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আমাদের দিল্লি দুরন্ত এক্সপ্রেস 8:45-এ, তাই খুব সকাল সকাল বাড়ির থেকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সকালের দিকে ট্রেন থাকলে না বেশ ভালোই হয়, রাস্তাঘাট একদম ফাঁকা থাকে। কলকাতা শহরে আজকাল রাস্তাঘাট ফাঁকাই পাওয়া যায় না, এত জ্যাম হয়, কিন্তু সকালের দিকে রাস্তাটা ফাঁকা থাকে, তাই জন্যে গাড়ি দিব্যি টাইম মতন আমাদের হাওড়া স্টেশনে পৌঁছে দেয়। শুধু আমাদের না, যারা সকালে ট্রেনগুলো ধরে তারা কিন্তু খুব সকাল সকাল একদম ফাঁকায় ফাঁকায় স্টেশনে চলে আসতে পারে। তবে হাওড়া স্টেশন কিন্তু কখনোই ফাঁকা থাকে না, সবসময় এখানে ভিড় লেগেই থাকে। চলুন।
আর কিছু আছে?
আমরা কিন্তু 1 ঘন্টা আগেই প্ল্যাটফর্মে চলে এসেছি, আর এখন ট্রেন দিয়ে দিয়েছে 9 নম্বর প্ল্যাটফর্মে, সেখানেই যাচ্ছি। হাতে অনেকটা সময় ছিল, সকালে ব্রেকফাস্টটা এখানেই করেছি, আর তারপরে চলে এসেছি হচ্ছিল 9 নম্বর প্ল্যাটফর্মে। এখনও ট্রেন দেয়নি, তাও ভাবলাম যখন বোর্ডে দিয়ে দিয়েছে আস্তে আস্তে ধীরে সুস্থে 9 নম্বর প্ল্যাটফর্মে চলে যাই, তাই জন্যেই চলে এসেছি। আর একটু পরে আসলেও হতো, কিন্তু ভাবলাম একটু আগে আগেই যাই, তাহলে ফাঁকায় ফাঁকায় একদম চলে যেতে পারবো ট্রেনের দরজার সামনে। ওই যে চলুন, আমাদের ট্রেনও চলে এসছে, এতেও করেই আমরা যাব হচ্ছে হলো দিল্লি। দিল্লি দুরন্ত সুপারফাস্ট এক্সপ্রেস আমাদের একদম টাইম মতন সকাল 6:30টার মধ্যে দিল্লি পৌঁছে দেবে। এই ট্রেনের টিকিটই পেয়েছি, জানেন তো, চারটে টিকিট কাটা হয়েছিল, তার মধ্যে তিনটেই একদম কনফার্ম হয়নি, এইটা ঠাকুরের ইচ্ছায় কনফার্ম হয়েছে, এতে করেই যাব আমরা দিল্লি। আমরা ট্রেনে উঠে পড়েছি, আর আমাদের এবারে সিট না সব আপার বাথ পড়েছে। তৎকালে টিকিট কাটলেও তার চয়েস বাথ দেওয়া যায় না, আপার বাথে ওঠানামাটা বড্ড অসুবিধা, এটাতেই মনটা একটু খারাপ হয়ে গেছে।
ঋষি আর ঋষির বাবা এখন সকালবেলা নিচেই বসে রয়েছে, কিন্তু আমার না নিচে বসে থাকতে ভাল লাগছিল না, একদম সাইডে তো, তাই জন্য রাস্তার পাশ দিয়ে সবসময় লোক গেলে অসুবিধা হয় বলে আমি একদম আপার বার্থেই উঠে পড়েছি। কী আর করব, এখানেই বসে পরে নয় নামবো, আপাতত এখানেই বসে থাকি। এখানে বসে বসে নিচে ওরা কী করছে সেটাই দেখি, কিছু তো আর করার নেই। উপরে বসে থেকে তো আর জানলা পাওয়া যাবে না, আর জানলার পাশে না বসলে ট্রেনের সময় কাটতে না বড্ড অসুবিধা হয়। এখানে বসে বসেই দেখছিলাম ও আর ওর বাবা নিজেদের মতন মোবাইল দেখছিল। আমার এতটাই মন খারাপ লাগছিল, মোবাইল দেখতেও ইচ্ছা করছিল না একদম।
দাও।
ট্রেনে ওঠার কিছুক্ষণ পরেই আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেছে। এবার সুব্রতা একটা ভালো কাজ করেছে, ট্রেনের টিকিটের সাথে সাথেই না খাবারটাও তুলে নিয়েছে, ভালোই হয়েছে। আর আমি খাবার করে নিয়েও আসিনি। আর এবারে ট্রেনটা একদম অল্প কটা প্ল্যাটফর্মে দাঁড়াবে, তাই জন্য প্ল্যাটফর্ম থেকে কী খাবার তুলবো না তুলবো সেসব চিন্তা করে একেবারে ট্রেনের টিকিটের সাথে খাবারটা অর্ডার দিয়ে দিয়েছিল। আর সকালের ব্রেকফাস্টও চলে এসছে। সকালের ব্রেকফাস্টে যা থাকে সেই রকমই ছিল, পাউরুটি, ডিমের অমলেট আর ছিল বাটার, আর তার সাথে চা। চলুন খেয়ে নিই, গরম গরম খাবারটা খেতে ভালোই লাগে।
আমি খালি ভাবছি কি বলতো, যে গেদে ঢুকলো কোথা থেকে। মাঝে মাঝে এই জন্য ওকে আমার ভূত মনে হয়, যে ও ঢোকে কোথা থেকে। আমি দেখছি সকালবেলা ও তোর কোলের মধ্যে গিয়ে গুটিয়ে শুয়ে রয়েছে। আমি না অবাক হয়ে গেছি ওকে দেখে। আমি দেখি গুটিয়ে শুয়ে আছে, একবার একটু তাকিয়ে দেখে নিল, দেখে নিয়ে আরো ঢুকে গেল যে তোকে বের না করে দিই তোর কাছ থেকে। তখনই আমি জানালাগুলো দেখছি যে কিভাবে ও ইয়ে করেছে। তুই ঢোকাসনি, মাম্মাম ঢোকাসনি,
আরে ও নিচে দিয়েই এসছে কোথায়।
নিচ থেকে তো বাবার সাথে বেরিয়ে গেল, তাহলে আবার ঢুকলো কোথা থেকে?
ওরা পরে কখন ঢুকেছে দেখো নি, আমি যখন হয়তো ঢুকেছি তখন ঢুকে গেছে টুক করে। আমরা তো বাইরে দেখছিলাম, দেখি আমরা।
তাও তো ও তো রাত্রে খাওয়ার জন্য বায়না করে, তাও তো করলো না।
খেয়ে এসছে।
হ্যাঁ, খেয়ে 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 কোথা থেকে খাবে ও? ও একদম ছোট্ট হয়ে তোর কোলের মধ্যে গিয়ে ঢুকে রয়েছে। আর আমাকে একবার দেখলো এক চোখে দেখে ঘুমিয়ে পড়লো। মানে আর ও মানে ও দেখাচ্ছে যে ও ঘুমাচ্ছে, ওকে ডিস্টার্ব করা যাবে না। আর ঘুমাবার স্টাইলই তো অন্যরকম। ঘুম হয়েছে? ঘুম হয়েছে? খুব ঘুমিয়েছ। ঠান্ডা লাগছে নাকি? একটু ঘুমিয়ে নে। আজকে ওয়েস্ট বেঙ্গল বেরোলে রেজাল্ট বেরিয়ে গেছে তোর, আর 5 দিন 6 দিন পর রেজাল্ট। আইসিএসসি বেরিয়ে গেল, ওয়েস্ট বেঙ্গল বেরিয়ে গেল, এবার সিবিএসসি। বাবা কি নিশ্চিন্ত তুই।
আমার তো টেনশন হচ্ছে, তোর হচ্ছে না? হাসি দাঁত না বের করে। তুই খাবি না? কিরে খাবি না কেন? সবার তো খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, তুই খাবি না? ওইটুকু বিস্কুট খেলেই হবে, ওইটুকু বিস্কুট খেলেই হবে। পেট ভরে গেছে, খিদে খিদে পাচ্ছে না? সবাই খেয়ে নিয়েছে। তোর নাম কি? তোর নাম কি? কি? কোন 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 ক্লাসে পড়িস? দিল্লি যাচ্ছিস তো ঘুরতে? মামা বাড়ি? ও ঘুরতে যাচ্ছে না, মামা বাড়ি যাচ্ছে।
গল্প করতে করতে ঋষি এদিকে ঘুমিয়ে পড়েছে। অনেকটা সকালে উঠেছে তো, ক্লান্তও ছিল, তাই ঘুমিয়ে পড়েছে। ভালোই হয়েছে, সকালের ব্রেকফাস্টটা করে ঘুমিয়েছে। এবার দুপুরের লাঞ্চের আগে উঠলেই হবে। আর ঋষির বাবা নিচে ওই যে গল্প করছে।
এবারে আমাদের সিটটা এমনই পড়েছে, তিনজনেরই আপার বার্থ, তাই জন্য আমি তো উপরে উঠে পড়েছি, ঋষিও উপরে ঘুমিয়ে পড়েছে, ওর বাবা নিচে গল্প করছে। এরকম আপার বার্থ পড়লে না বড্ড বোর লাগে, ভালো লাগে না একদম। কারণ জানালাটা হলে টাইমটা পাস হয়ে যায়, আর উপরে বসে থাকলে না টাইমটা পাস হতে চায়। আর মোবাইলের প্রবলেমটা হচ্ছে হলো নেটওয়ার্ক পাওয়া যায় না, কিছুতেই নেটওয়ার্ক পাওয়া যায় না, আর আসলেও একটু পরে আবার নেটওয়ার্ক চলে যায়। তাই এখন উপরে বসে বোর ফিল করছি, কিছু করার নেই। কালকে সকালে ট্রেন থেকে নামবো, কি করে যে এতটা সময় যাবে বুঝতে পারছি না। শুনছো কি স্টেশন আসলে বললে? আসানসোল। আর এরপরে কখন আসবে আবার? জসিডি 12টা দাঁড়াবে, তারপরে আবার অনেকটা পরে না? অনেকক্ষণ পরে পরে স্টেশন, অনেক পরে পরে স্টেশন।
উপরে বসে থাকতে থাকতে আমার একটু চোখটা লেগে এসেছিলো। জানলার পাশে বসলেও সময় কেটে যায়, কিন্তু জানলার পাশেও বসতে পারছি না, আর মোবাইলের নেট নেই, তাই কোনোভাবেই সময় কাটছিল না, তাই একটু ঘুমিয়েই পড়েছিলাম। আর ঋষি তো দেখি ঘুমাচ্ছেই, আর আমিও শুয়ে থাকতে থাকতে কখন যেন ঘুমিয়েই পড়েছিলাম।
এই আমি খোঁজাচ্ছিস কোথায় গেছিলে হাওয়া খেতে?
দেখতে গেছি।
ঠিক,
রেডি করছি।
খাবার রেডি করছে, একটু পরেই দিয়ে দেবে।
দেওয়া শুরু করবে একটু।
তুমি দুটো নন ভেজ একটা ভেজ বলতে পারতে।
নন ভেজে তো পনির দেবে, তো পনির খাওয়া যায় না, ফালতু।
না ঠিক আছে, ভেজে তো সবসময় তাও চলে যায়, কিন্তু নন ভেজে কি বলো তো ওই সলিড মাংসটা বিরক্ত লাগে।
ভেজ কোনো অসুবিধা নেই, যে নন ভেজ নেবে আর যে ভেজ নেবে সে দরকার পড়লে তরকারি নিয়ে ভেজ আমাকে নন ভেজটা আমাকে দিয়ে দেবে, অসুবিধা কিছুই নেই।
হুম, হ্যাঁ, ওই মুরগির ঝোল দেবে, তাতে সলিড মাংস ভরা।
মাংসটা দিয়ে আমাকে তুমি একটু মাংসটা আমাকে দিয়ে দেবে, তুমি ওই সবজি নিয়ে নেবে, হয়ে যাবে।
হুম,
ওই যে দেওয়া শুরু করে দিয়েছি। পনির এরকম পনির
বাবা এবার পনির তো ওর কাটলেটটা ঠিক ছিল।
এগুলো দিও না তো।
একটুখানি সরে আসো না, এদিকটা সরে আসো।
আমি উঠে যাচ্ছি।
আপনি উপরে বসবেন, এখানে বসুন না, নাহলে
না না, সবাই থাকছে না, আমি উঠে চলে যাচ্ছি। এই যে খাবার চলে এসছে আমাদের,
কত নম্বর? হ্যাঁ, 24। হ্যাঁ হ্যাঁ
দিয়ে দাও। আমার তো এটা।
নাও। হ্যাঁ,
এই হচ্ছিল আমাদের ট্রেনের লাঞ্চ চলে এসছে। দাঁড়াও দেখাই কি কি আছে, আমি একটা একটা করে খুলে দেখাই। ও এখানে আছে হচ্ছিল রাইস, আর এইখানে দেখি কি আছে। এটা হচ্ছিল চিকেন, জানি না কিরকম খেতে হবে। আর এই পাশে আছে হচ্ছে হলো ডাল, এই হচ্ছে হলো রুটি, দই, আর তার সাথে চামচ। চলো সব পাশে রেখে খাওয়া শুরু করে দিই। ভেবেছিলাম রুটি, রুটি না পরোটা। তোমারটা কি রুটি? বাবা হ্যাঁ কি সাইজ।
রুটি কাম পরোটা।
চল খাই।
তো নিচে
না আছে নুন, না আছে লেবু, না আছে লঙ্কা।
কি যা কিরম ভাবে
ওটার মধ্যে নুন।
হুম,
হ্যাঁ
লাগাচ্ছি না, এটা কালো পুরোটা পুরোটা ফেলতে হবে না।
কতটা নিয়েছো ওর কাছ থেকে?
কটা বাজে এখন ঋষি? 3:30।
ও খাবে, হাফ করবে
শক্ত
আরে
কেন?
হবে।
আমার গুটকাতে একদম ইন্টারেস্ট নেই। না,
নুনটা কিভাবে দিলে?
নুন লাগবে?
কি সমস্যার জিনিস দিয়েছে।
একটু লঙ্কা দেবো? দাও।
লঙ্কাটা কামড়ে খা।
না, ভুলে গেলাম।
ভিডিওটা করিস, যাওয়া যায় বলে। তুই একটু করে নে, আমি তো তোর ফোনে। হ্যাঁ একটু হেঁটে আসি, আর পারছি। ওই এসিতে যে ওদিকে। বাবা এদিক দিয়ে তো পুরো রান্নাঘর।
হ্যাঁ,
দেখি দাদা একটু সাইড দিন না।
আমরা হাঁটতে বেরিয়েছি এখন, আর এটা হচ্ছিল ফার্স্ট এসি, আর এগুলো হচ্ছিল কূপ সব। আমরা ফার্স্ট এসিতে এসেছি মুখ ধুতে, আমাদের ওদিক থেকে হাঁটছিলাম তো কি করবো, এখানে একটু মুখ টুক ধুলাম, এবার চলে যাবো আবার নিজেদের জায়গায়। কি গরম রে বাবা জল। কি বলছিস তুই?
বিকালেও মনে হয় চেপে নেবো।
ওই তো আমাদের একটা খাবার শেষ হচ্ছে আর একটা খাবার শুরু হচ্ছে, শেষ হচ্ছে শুরু হচ্ছে, কাজ নেই তো ট্রেনে আর কোনো।
ব্রেকফাস্ট করার পর যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম তাই দুপুরে আর ঘুম আসছিল না। ঋষের আমি হাঁটতে গেছিলাম, আর হেঁটে দেখি এসে স্ন্যাক্স দিয়ে দিয়েছে।
কি দিয়েছে কি? কচুরি, খাস্তা কচুরি গলায় আটকাবে, চা দিয়ে খাবে, এটাই হচ্ছিল ব্যাপার। ভালো লাগছে খেতে? গরম আছে গো, গরম আছে।
ভেজে এনে দিল তো।
হ্যাঁ।
फेंक दिया हुआ कहाँ फेंकिएगा, ऐसे रख के सोए अभी तुरंत 10 मिनट पहले।
কি নিয়ে এসছো তুমি আবার? আনারস মিষ্টি আছে?
হেবি।
পাটনার আনারস তুমি খাও, ভালো? বেশি খাবি? দমে কহা টক আনারস। কে কিনতে বলেছে এটা? ফ্রি দিয়েছে?
খাও না।
খাবো কি? এ আর খাওয়া যাবে না, ধর এখান থেকে। এটাই ভালো জিনিস এনেছে, এটাই টেস্ট খেয়ে। এটা দুপুরবেলা দরকার ছিল। বাবান খাবে?
সুব্রত আনারস শসা নিয়েছিল, সেগুলো খাওয়ার পর সুব্রত ওদিকে বসে রয়েছে আর আমি এ পাশটায় বসেছিলাম। দুজনে এক পাশে বসলে একটু গল্প হয়, কিন্তু দুজনের দুদিকে সিট হলে কি করে হয় বলুন।
এমন একটা জায়গায় বসে।
রাত্রি 7:30টার সময় আমাদের রাত্রের ডিনারটা দিয়ে দিয়েছিল। আমরা একটু পরেই খেয়েছিলাম, 7:30টার সময় খিদে পাচ্ছিল না তাই একটু পরে খেয়েছিলাম। আর এখন শুয়ে পড়বো, আর শরীর ভালো লাগছে না। আর বারবার এই যে আপারে উঠছে আর নিচে নামছে না, এতে আরও বেশি শরীরটা খারাপ লাগছে। দেখলাম ট্রেনের বেশিরভাগ মানুষই শুয়ে পড়েছে, আমরাও শুয়ে পড়বো। আজকের মতো তাহলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। এরপর দিল্লি গিয়ে কী কী করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আজ তাহলে আসি, টাটা।